লক্ষ টাকা খরচ করে ছেলে যাচ্ছে বিদেশে, অনেক টাকা রোজগার করে আসবে সে দেশে। এই আশাতে বাবা মা আছে পথ চেয়ে, ছেলে আমার কবে আসবে কোটি টাকা নিয়ে। কষ্টে কাটে প্রবাস জীবন, জানে না তো কেউ, মাস শেষে টাকা পেয়ে পরিবারে বইছে আনন্দের ঢেউ। আর নিদ্রা নাহি আছে প্রবাস জীবনে, মাস শেষে টাকা পেয়ে আনন্দে হাসে। কষ্ট তাহার মনে হয় না বাড়ির কথা ভেবে, ফোন করলে কথা বলে আছি অনেক সুখে। মা বলে বাবা তুমি আসবে কবে দেশে, ছেলে হেসে বলে এই তো মা যাচ্ছি কিছুদিন পরে। ফোন রেখে ছেলে কাছে অজর দ্বারে, ইচ্ছে করে মাগো আমার আজই যাই ফিরে। প্রবাস জীবন সুখের নয় জানে প্রবাসবাসী, পরিবারের মুখের হাসির জন্য থাকে বারো মাসি। ভালো মন্দ খায় না সে প্রবাস জীবনে, দুইটা টাকা বাঁচবে বলে অনাহারেও থাকে। কষ্টের টাকা পরিবার করছে ব্যাংকে জমা, প্রবাস জীবন শেষে দেখে ব্যাংকে তার শূন্য টাকা। কষ্টের টাকা সে পায় না দেশে এসে, পরিবারের অনেকেই তার টাকা আত্মসাৎ করে। একেই বলে প্রবাস জীবন, কষ্টের মাঝেও সুখ, নিজের সম্পদ অন্য জনে করে শুধু ভোগ।